ये रात ये खामोशी ये ख्वाब से नजारे, ये ख्वाब से नजारे, जुगनू है या ज़मीं पर उतरे हुए।
Hello viewers, welcome to my new vlog video. তো প্রতিবারের মতো এবারও আমি একটি নতুন একটি প্লেসে এসেছি, এটি হলো মহেরা জমিদার বাড়ি। তো আজকে আমরা এই মহেরা জমিদার বাড়ি সম্পর্কে সব কিছু জানবো।
মহেড়া জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের Tangail জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেড়া জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূসহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এ দেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল এবং স্মৃতিচারণের জন্য উনিশশো বাহাত্তর সনে এ জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। অবশেষে উনিশশো নব্বই সনে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে রূপান্তরিত করা হয়। এছাড়াও এ মহেরা জমিদার বাড়িতে দৃষ্টিনন্দন স্থাপনার পাশাপাশি ছোট্ট একটি শিশু পার্কও রয়েছে। এ শিশু পার্কে নাগরদোলা, ট্রেন ও ঘোড়ার মতো অসংখ্য মজাদার রাইড আছে।